মাঠে আসার কোনো বিকল্প নাই। আমার ক্যাপ্টেন মহোদয় খুব আকুতি মিনতি করে বলেছেন, কিছু না পারলে সপ্তাহে একদিন আসেন। সভাপতি মহোদয় তার আগেই যেটা জানাইছেন যে একদিন আসেন। তা আমি আপনাদের সামনে কতগুলো প্রস্তাব আছে আমাদের, সেগুলো একটু উপস্থাপন করতে চাই। সভাপতি মহোদয়ের অনুমতি ক্রমে সুপ্রভাতের সম্মানিত সভাপতি, নির্বাহী কমিটি এবং মাঠের সদস্য, মাঠের প্রাণ আমার সদস্যরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যদিও পূর্বে ঘোষণা দিয়েছিলাম যে আমরা হলে বসে কথা বলবো, কিন্তু এই শীতের ভিতর যদি হলে বসতে যেতাম, আমি আমার সব ভাইদেরকে পেতাম না। দেখা যায় অর্ধেক গাছতলায়, অর্ধেক মাঠে, অর্ধেক এদিক ওদিক, অর্ধেক রান্নাঘরে ইত্যাদি ইত্যাদি হয়ে যেত। যার ফলে আমাদের আনোয়ার ভাই একটু লেট হয়ে গেছে, ওইদিকে একটু সময় লাগবে, যার ফলে এখানে আমরা কথা বলি, তারপরে সময় মতো আমরা হলে যেয়ে বসবো। ওটা হল রেডি আছে। আমরা সুপ্রভাতের সদস্য ভাইরা এ পর্যন্ত নতুন নবায়ন করে 130, আমাদের একেবারে সর্বশেষ সংশোধিত নবায়নকৃত সদস্য আছে 130। আমরা মাঠে আজকে আসছি 71 জন, 72, সর্বশেষ 72।
72। সর্বশেষ
হ্যাঁ দাদা আসছে 72। তাই এই 72 এখনো কিন্তু আমাদের দেখেন প্রায় তাহলে 29 জন বাকি।
28 জন, 58 জন,
না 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 না, বেশি তো।
55% হাজিরা।
হ্যাঁ, ওই অবস্থা এরকম যে এত হাজির হয়েও তারপরে কিন্তু আমরা পুরো সদস্য আসতে পারি নাই।
প্রায়
আর আজকে এখানে দাঁড়ানোর মূল উদ্দেশ্য এটা, আমাদের আলমগীর ভাই আমাদের বনমালিতার নেতৃত্বে যে গেঞ্জি, আমাদের যে টি শার্ট যেটাই বলি আমরা, সেটা বিতরণের উপলক্ষে আমরা সমবেত হয়েছি। সেখানে আমাদেরকে আপ্যায়ন করবেন আমাদের টিবিএস আলমগীর ভাই। যেহেতু থ্রিএস আলমগীর ভাই আছে, এই জন্য আমরা টিবিএস আলমগীর ভাই মনে করার কিছু নাই, টিবিএস বলে আমরা বেশি পরিচিত। আলমগীর ভাইকে বিশেষ ধন্যবাদ, শুনে আমাদেরকে আপ্যায়ন করাচ্ছেন। সৃষ্টিকর্তা যেন তার উদ্দেশ্যটাকে পূরণ করেন, আমরা তো শুধু ভোগ করবো। কথা বলবেন, আজীবন খাদ্য কমিটির সদস্য,
ধন্যবাদ, ধন্যবাদ।
আর এখানে দাঁড়ানোর মূল উদ্দেশ্য আমি নিয়ে আসছি ডিসি অফিস থেকে। তা সেই প্রোগ্রামের সাথে আমাদের একটু একটু ব্যতিক্রম হয়ে যাচ্ছে, যার ফলে আপনাদের সবার কাছে এই প্রশ্নটা আমি রাখি যে আমরা কি করে আমরা এটা উদযাপন করব, সমস্যা হচ্ছে না। হ্যাঁ ব্যায়াম করে, হ্যাঁ টাইম ঠিক আছে, পরে তো আপনার একটু লেট হয়ে যায়, এবার লেট হওয়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ।
হুম হুম হুম।
এবার ফার্স্ট তাহলে কি আমরা আমাদের প্রোগ্রামটা এটাই রাখতে পারি স্যার?
হ্যাঁ, এবার ভালো হয়েছে আমাদের জন্য।
আমরা এই প্রোগ্রামটা রাখতে পারি, আমরা ব্যায়াম করবো মাঠে, ব্যায়াম শেষে আমরা ক্যাপ্টেন সাহেবদের নেতৃত্বে, আমাদের যে 4-5 জন ক্যাপ্টেন আছেন ওনাদের নেতৃত্বে সুশৃঙ্খলভাবে আমরা আমাদের সুপ্রভাতের যে ঐতিহ্য, সবচেয়ে বড় এবং শৃঙ্খলাবদ্ধ র্যালি, এটা আমরা এই করবো। তাহলে সেইখানে আমাদের পুষ্পমালিতে একটা পুষ্প ডালা থাকবে, ফুলের ডালা, একটা ব্যানার থাকবে, ব্যানারের নেতৃত্ব ওনারা দিয়ে দেবেন। ওনারা যেভাবে দিক নির্দেশনা দেন শৃঙ্খলার সাথে আমরা ওনাদের সেই দিক নির্দেশনা মানার চেষ্টা করব। সবার কাছে আমার বিনীত অনুরোধ নির্বাহী কমিটির পক্ষ থেকে যে আমরা ক্যাপ্টেন মহোদয়দের শৃঙ্খলা রক্ষার্থে ক্যাপ্টেন মহোদয়রা যে নেতৃত্ব দেন আমরা সেই নেতৃত্ব মানার চেষ্টা করব। আর আমরা কেউ মোটরসাইকেল নেব না, কেউ বাইসাইকেল নেব না, কেউ ওই ব্যানারের আগে বা ফুলের ডালার আগে ওনারা যে নির্দেশনা দেন তার আগে আমরা যাই ওই যাই বেদিতে আগে যেয়ে বসে থাকবো। এই কাজগুলো আমরা যেন না করি, এটা খুব দৃষ্টিকটু দেখায় সুপ্রভাতের জন্য। তাই এটা আপনারা একটু মাথায় রাখবেন। আর ওই দিন আজকে যখন 72 জন উপস্থিত হয়েছেন, এই 71 সালের 72 জন, 71 সালের 72 জন নাকি সেই মহান আমরা সেই 71 পালন উদযাপন করতে যাচ্ছি। আমরা চাবো যে 130 জন যাতে আমরা উপস্থিত হতে পারি। সবার কাছে অনুরোধ থাকবে, আজকে যেমন আপনারা আসছেন, অন্যান্য ভাইদেরকে ওই দিন নিয়ে আসার চেষ্টা করবেন। আপনারা এটা বলেন এবং কিছু সময় ক্ষেপণ করা হচ্ছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার ভাই। হ্যাঁ, আজকে
এই কমিটির সদস্যবৃন্দ এবং উপস্থিত সুপ্রভাতের সম্মানিত সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কলম দিয়ে থেকে।